তুমি কি কখনো ভেবেছো আমরা যে বিদ্যুৎ দিয়ে লাইট জ্বালাই, ফোন চার্জ দিয়ে ফ্রিজে খাবার রাখি, এই জাদুর মতো শক্তিটা আবিষ্কার হয়েছিল কিভাবে? কে প্রথম বুঝেছিল বাতাসে বা পদার্থে বিদ্যুৎ আছে? চলো ফিরে যাই ইতিহাসে কয়েক হাজার বছর পেছনে। খ্রিস্টপূর্ব 600 সালে গ্রিক দার্শনিক থেলস অ্যাম্বার পাথর মাজার পর দেখতে পান তা হালকা জিনিস যেমন পালক, শুকনো ঘাস টেনে আনছে। এটাই ছিল স্ট্যাটিক ইলেকট্রিসিটির প্রথম পর্যবেক্ষণ। তবে মানুষ বুঝতে পারেনি এটা কি বা কেন ঘটে। 1700 সালের দিকে বিজ্ঞানীরা বিদ্যুৎ নিয়ে গবেষণা শুরু করেন। এরপর এলেন এক কিংবদন্তি মানুষ বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। 1752 সালে তিনি একটি ভয়ঙ্কর পরীক্ষা চালান। একদিন ঝড়ের মধ্যে তিনি আকাশে উড়ালেন ঘুড়ি, সাথে বাঁধলেন ধাতব চাবি। বজ্রপাত হলে চাবিতে স্পার্ক তৈরি হয় এবং তিনি বুঝে যান বজ্রপাত আর ইলেকট্রিসিটি আসলে এক জিনিস। তিনি প্রথম বলেন বিদ্যুৎ হলো একটি প্রাকৃতিক শক্তি যাকে আমরা কাজে লাগাতে পারি। 1799 সালে আলেকসান্দ্রো ভোল্টা পৃথিবীর প্রথম ব্যাটারি আবিষ্কার করেন, যাকে বলা হয় ভোল্টিক পাইল। তিনি তামা ও দস্তার পাতের মাঝে লবণ জল ভিজিয়ে রাখতেন, ফলাফল হিসাবে বিদ্যুৎ প্রবাহ। ব্যাটারির কারণে আমরা মানুষ একটানা বিদ্যুৎ তৈরি করতে পারছিল। তার নামেই এখন বিদ্যুতের একক হয়েছে ভোল্ট। 1800 সালের পরে একে একে অনেকেই গবেষণা চালান, তাদের মধ্যে একজন ছিল মাইকেল ফ্যারাডে। তিনি আবিষ্কার করেন ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, যার মাধ্যমে ঘূর্ণন শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা যায়। এটাই ছিল জেনারেটরের জন্ম। 1879 সালে টমাস আলভা এডিসন আবিষ্কার করেন পৃথিবীর প্রথম ব্যবহারযোগ্য বৈদ্যুতিক বাল্ব। এরপর রাতের অন্ধকার জয় করে মানুষ আলোর যুগে প্রবেশ করে। এরপর এলেন নিকোলা টেসলা, যিনি এসি আবিষ্কার করেন, যা আজকে পৃথিবীর বৈদ্যুতিক সরবরাহ ব্যবস্থার মূল ভিত্তি। এছাড়া ছিল এডিসনের ডিসি। এই দুই ধারার বিদ্যুতের মধ্যে শুরু হয় বিখ্যাত Current War. শেষমেশ জয় হয় এসি সিস্টেমের, যা দূরে দূরে বিদ্যুৎ পাঠাতে পারে সহজে। আজ আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি তার পিছনে এই বিপ্লবী আবিষ্কারগুলোই দায়ী। একটা সময় বিদ্যুৎ ছিল রহস্য, আর সেটাই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। বিদ্যুৎ শুধু একটা শক্তি নয়, এটা একটা সভ্যতার চালিকা শক্তি। একবার ভাবো, যদি বিদ্যুৎ না থাকতো আমাদের জীবন কতটা থেমে যেত। কমেন্টে জানাও বিদ্যুৎ ছাড়া তুমি কতক্ষণ থাকতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।